সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আসছে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আল্লাহ মোটামুটি রাখছে ভালো।
যাই ইনশাআল্লাহ। আজ আপনাকে বধূ বেশে খুব সুন্দর লাগছে। আপু কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ার কথা আইছিল, মানে যৌতুকের কারণে মানে বিয়াটা ভেঙে গেছে, এই জন্য আবার লাইফে আইছি।
যৌতুকের কারণে বিয়েটা ভেঙে গেছে না?
হুম।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে একটা।
ফ্যামিলিতে বাবা মা, ছোট ভাই বোন আছে না?
হুম।
আপনি কি বড় না ছোট?
আমি ফ্যামিলির মধ্যে বড় বড় সবার।
আপনি বড় না?
হুম।
আচ্ছা, বাবা মা সবাই আছে। লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া কিছু করছি, কিন্তু মানে গরিব বলে তার জন্য বেশি পড়াশোনা করতে পারি নাই। বিয়া আইছিল, মানে যৌতুকের কারণে বিয়াটা ভেঙে গেছে।
যৌতুকের কারণে বিয়ে ভেঙে গেছে।
হুম হুম।
এই যৌতুকের কারণে হাজারো মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, জানেন? আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন? আপনারও তো একটা পছন্দ আছে, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি চাই একটা ভালো মনের মানুষ, যে আমার মানে বিয়ার সাথে করতে পারবো, সত্যিকারের পাশে থাকবো, যে কষ্ট দুঃখ বুঝবো, ওইরকম ভালো মনের মানুষ হলে আমি তার তাকে বিয়ের সাথে করবো।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা কিন্তু বিয়ে করবে। আপনাকে ভালোবেসে যদি প্রস্তাব দেয় আপনি রাজি আছেন?
রাজি আছিস যে আমার কষ্টটা বোঝার চেষ্টা করবো। বয়স্ক মানুষই আমার দরকার, যে মনের দুঃখটা বুঝবে, যৌতুক চাবে না, ভালো মনের মানুষ, ওইরকম একটা মানুষ হলে তার সাথে আমি।
ওয়াও, বয়স্ক মানুষের কথা শুনে মনে কেমন যেন একটু মানে আনন্দ আনন্দ লাগলো না?
হুম।
তারা কিন্তু বউ আদর করে, প্রচুর বউ আদর করে। আর ইয়ং ছেলে বিয়ে করলে একটা ভেজাল হলে কি তারা এই জায়গায় ওই জায়গায় ঢালে পড়ে, ঠিক না? রান্না বান্না করতে পারেন?
হুম, এটা ভা- হুম পারি।
রান্না বান্না করতে পারেন?
হুম, রান্না বান্না সব সবই রান্না করতে পারি, যেটা মানে।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি? সবই রান্না করেন?
হুম হুম হুম।
আচ্ছা, এই যে বিয়ের সাজে শাড়ি পরেছেন, এটা কি?
আজকেই মানে আজকেই মানে বিয়ে দেখতে আইছিল একটা ছেলে, কিন্তু মানে ওনার বাবা অনেক অনেক পরিমাণে যৌতুক চাইছে, তো তার জন্য আমি তাকে নিষেধ, আমার আপুকে বল এক লক্ষ টাকা যৌতুক চাইছে, মানে সব কিছু।
হ্যাঁ, কত টাকা যৌতুক চেয়েছিল আপনার? ওয়াও, এক লক্ষ টাকা যৌতুক চেয়েছিল।
হুম। তার জন্য আমি এখন চাই যে পাকা লেট্রিন দাও, এইটা দাও, অনেক কিছু চাই। তার জন্য আমি এখন এমন মানুষ চাই যে যৌতুক নিব না, সত্যিকার থাকবো, বিয়ার শাদী করতে পারবো, ওইরকম একটা বয়স্ক লোক হইলে যে সত্যিকারের বিয়ার শাদী করবো। আল্লাহর কাছে ওইটাই চাই যে সত্যিকারের বিয়ার শাদী করতে পারবো, মনের দুঃখটা বোঝার চেষ্টা করবো, ওইরকম মানুষ।
লেখাপড়া করছেন?
হুম, লেখাপড়া ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছেন।
হুম
এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন, কারণ যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না, এটা আপনার কথা, ঠিক না?
হুম হুম হুম। আজকে আইছিল বিয়ার কথা, তার জন্য মানে এটা করছি। এখন অনেক পরিমাণে যৌতুক চাইতেছে, এই জন্য মানে আমি বিয়াটা ভাঙিয়া দিছি। যে বয়স আমার হলো আঠারো আঠারো উনিশ বছর হইব, উনিশ বছর হইব।
বয়স কত হবে আপনার? উনিশ বছর হবে না?
হুম।
যাই হোক, আপনার সাথে কথা বলে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে আপনি একজন ভালো যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না।
হুম।
আর মানে বিবাহিত পুরুষ যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত আপনার খুব ভালো হয় না?
এরকম মানুষ হইলে হবে, বয়স্ক মানুষ হলে হবে, ভালো মানুষ।
তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? দর্শক, এই আপু কিন্তু একটি অসহায়, আপু যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না, আপু এখন বিয়ে করতে চাচ্ছে। তো সবাই আপুর সাথে যোগাযোগ করবেন।